ও,
আসসালামু আলাইকুম, welcome to Chemistry Unfold.
কি অবস্থা?
তো আমরা অর্গানিক কেমিস্ট্রির একটা ধারাবাহিক লেকচার শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, দেখ।
আশা করি টোটাল অর্গানিক কেমিস্ট্রিটা আমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসের মাধ্যমে শেষ করব এবং কারো যদি কোনো লেকচার বুঝতে অসুবিধা হয় আমরা কমেন্টে জানাবো, সেই অনুযায়ী আমি আমার পরবর্তী ক্লাস দেওয়ার চেষ্টা করব।
হুম। একদম
আচ্ছা, আমি যেহেতু আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে সবার একটু ভয় আছে, আমি চাচ্ছি যাতে একটা বিকল্প পদ্ধতিতে ভয়টা যেন কাটিয়ে ওঠা যায়। তো সেই অনুযায়ী আমি আমার লেকচার প্ল্যানটা সাজিয়েছি। প্রথমত দেখি লেকচার ওয়ানে আমাদের কি কি আছে।
সাইড ব্যাংক পরে বলে
আচ্ছা, লেকচার ওয়ানে আমি যেটা করলাম পটভূমি।
মাসে পাঁচ ছয় হাজার টাকা,
আচ্ছা, আমরা একটু পটভূমিটা জানি যে অর্গানিক কেমিস্ট্রির সূত্রপাতটা কীভাবে। এটা বেসিকলি জার্মান রাসায়নিক রাসায়নবিদ, ওনার নাম হচ্ছে ফ্রেডারিক ওলার।
পাঁচ হাজার ছয় হাজার টাকা।
ওনাকে মূলত জৈব রসায়নের জনক বলা হয়।
এক বছর পরেই
তো যেটা বলছিলাম, জার্মান রসায়নবিদ ফ্রেডারিক হোলার, ওনাকে জৈব রসায়নের জনক বলা হয়। তো উনি মূলত আঠারোশো আঠারো সালে, তো আমি যদি বলি, আমি একটু শিট থেকেই দেখাই, তাহলে লিখতে আমার সময়টা নষ্ট কম হবে।
আচ্ছা, তাহলে তারপরে পরে।
আচ্ছা, এখান থেকে যদি আমরা দেখি, দেখো তাহলে জৈব রসায়নের জনককে জার্মান রসায়নবিদ ফ্রেডারিক হোলার আসতে পারে, যে জৈব রসায়নের জনককে জার্মান রসায়নবিদ ফ্রেডারিক হোলার, ওনাকে মূলত জৈব রসায়নের জনক বলা হয়। উনি কত সালে এই কাজটা করছে? আঠারোশো আঠারো সালে, সরি আঠারোশো আঠাশ সালে উনি মূলত অজৈব যৌগকে মানে অজৈব যৌগটা নিয়ে কাজ করছে, ওই অজৈব যৌগ যৌগ থেকে মূলত জৈব যৌগটা সংশ্লেষ করছে। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, উনি মূলত কাজ করছিল অজৈব যৌগ নিয়ে, বাই চান্স সেখান থেকে জৈব যৌগ আবিষ্কার হয়ে গেছে। তো আমরা যদি একটু দেখি যে হোলারের ইউরিয়া সিনথেসিসটা, উনি যে জৈব যৌগটা সংশ্লেষ করছে ওইটা মূলত ছিল ইউরিয়া। উনি কী করছে আমরা একটু দেখি। অ্যামোনিয়াম সায়ানেট, এই অ্যামোনিয়াম সায়ানেটকে উনি হিট দিছিল, যখন হিট দিছে তখন এখান থেকে ইউরিয়া তৈরি হয়েছে। তাহলে এনএস ফোর সিএনও অথবা এনসিও যা লিখি আমরা, এটা হলো অ্যামোনিয়াম সায়ানেট। এটাকে যখন হিট দেওয়া হলো তখন কি তৈরি হয়েছে? ইউরিয়া তৈরি হয়েছে। এটা হলো বিজ্ঞানী ফ্রেডারিক হোলারের ইউরিয়া সিনথেসিস, এবং এটা ছিল কিন্তু টোটালি ইনঅর্গানিক কম্পাউন্ড। আমরা একটু মনে রাখবো, এটা হলো ইনঅর্গানিক, এটা ইনঅর্গানিক যৌগ ছিল। এই ইনঅর্গানিক যৌগ থেকে আমরা যে ইউরিয়াটা পেলাম এটা হলো অর্গানিক। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে উনি বেসিকলি ইনঅর্গানিক যৌগ নিয়ে কাজ করছিল, কিন্তু সেখান থেকে কি আবিষ্কার হয়েছে? অর্গানিক যৌগ আবিষ্কার হয়ে গেছে। আচ্ছা, জৈব রসায়নের আধুনিক সংজ্ঞাটা কি আমরা একটু দেখি, যে organic chemistry is defined as the study of carbon compound. তো আমরা মোটামুটি শুধু এইটুকু জানলেই হবে যে জৈব যৌগ মূলত কাকে বলে। রসায়নের যে শাখায় কার্বন নিয়ে আলোচনা করা হয় তাকে আমরা মূলত জৈব যৌগ বলি বা জৈব রসায়ন বলি। তবে এখানে একটা কথা আছে, কথাটা কি, যে জৈব যৌগের গঠনে কার্বন থাকবেই বা থাকলেই, মানে জৈব রসায়নে তোমার জৈব যৌগে কার্বন থাকা লাগবে বাধ্যতামূলক, বাট কার্বন থাকলেই যে জৈব যৌগ হবে এমনটা কিন্তু না। এটাই বলা আছে যে জৈব যৌগের গঠনে কার্বন থাকবেই, তবে কার্বন মানেই জৈব যৌগ হবে এমনটা কিন্তু নয়। যেমন নিচের যৌগগুলোতে যদি আমরা একটু লক্ষ্য করি, এখান থেকে কি দেখা যাচ্ছে, কার্বন মনোঅক্সাইড সিও, এখানে কিন্তু কার্বন অলরেডি আছে, কার্বন ডাইঅক্সাইড কার্বন আছে, কার্বন ডাইসালফাইড কার্বন আছে, সায়ানেট কার্বন আছে, থায়োসায়ানেট কার্বন আছে, প্রত্যেকটার মধ্যে কার্বন আছে, বাট এরা কিন্তু আদৌ অর্গানিক না, জৈব যৌগ না। তার মানে বোঝা গেল যে জৈব জৈব যৌগ হইতে হলে অবশ্যই কার্বন থাকা বাধ্যতামূলক, বাট কার্বন থাকলেই যে জৈব যৌগ হবে এমনটা কিন্তু না। আচ্ছা, এবার একটা কথা যে জৈব রসায়নের কেন এই বৈচিত্র্যময়তা, মানে প্রকৃতিতে জৈব রসায়নের পরিমাণ এত এত বেশি কেন, বা জৈব যৌগের পরিমাণ এত এত বেশি কেন, এটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে আমি তিনটা টার্ম লিখছি, যে একটা হলো লার্জ নাম্বার অফ কম্পাউন্ডস, একটা হলো unique chemical and physical properties, একটা ক্যাটিনেশন। তো এখানে বলা আছে যে লার্জ নাম্বার অফ কম্পাউন্ড বিষয়টা কীরকম, যে আমরা যদি লক্ষ্য করি যে আবিষ্কৃত অজৈব যৌগের সংখ্যা আছে প্রায় ওয়ান মিলিয়ন, তবে এই সংখ্যাটা কিন্তু প্রতিদিন বাড়ছে না, মানে এটা এটা ক্রমবর্ধমান নয়। তাহলে কি বোঝা গেল যে আমাদের যে দুই ধরনের যৌগ আছে, জৈব যৌগ অজৈব যৌগ, অজৈব অজৈব যৌগের সংখ্যা প্রায় ওয়ান মিলিয়ন, কিন্তু এটা ক্রমবর্ধমান না। অন্যদিকে আবিষ্কৃত জৈব যৌগের আবিষ্কৃত জৈব যৌগের পরিমাণ প্রায় থার্টি ফাইভ মিলিয়ন। আমরা এটা লক্ষ্য করব যে অজৈব যৌগের সংখ্যা যদিও ওয়ান মিলিয়ন, বাট জৈব যৌগের সংখ্যা আছে থার্টি ফাইভ মিলিয়ন। তবে কিন্তু প্রতি বছর কয়েক হাজার জৈব যৌগ সংশ্লেষিত হচ্ছে। আবার এমন কিছু কার্বন সম্বলিত অজৈব যৌগ আছে যার পরিমাণ পাঁচ মিলিয়ন, যা জৈব যৌগের আলোচনায় নেওয়া হয়নি। তা আমি একটু শর্টলি বলি যে আমাদের অজৈব যৌগের সংখ্যা হচ্ছে এক মিলিয়ন আর জৈব যৌগের সংখ্যা হচ্ছে থার্টি ফাইভ মিলিয়ন। আর অজৈব যৌগের সংখ্যাটা কিন্তু বাড়তেছে না, বাট জৈব যৌগের সংখ্যা প্রতি বছরই বাড়তেছে, প্রতি বছর প্রায় কয়েক হাজার জৈব যৌগ সংশ্লেষিত হচ্ছে। আরেকটা বিষয় হলো যে আমরা কার্বন সম্বলিত প্রায় পাঁচ মিলিয়ন অজৈব যৌগের কথা, মানে ওইটা আমরা জৈব যৌগের আলোচনায় নেই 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 কার্বন সম্বলিত এরকমের পাঁচ মিলিয়ন যৌগ আছে যা জৈব যৌগের সম মানে জৈব যৌগের বিবেচনায় নেওয়া হয় নাই। তার মানে বোঝা গেল জৈব যৌগের সংখ্যা অনেক অনেক বেশি। তারপর একটা কথা বলছি unique chemical and physical properties, মানে জৈব যৌগের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা হলো তার রাসায়নিক এবং ভৌত ধর্ম, যার কারণে জৈব যৌগের সংখ্যা অনেক অনেক বেশি। Number three, catenation. Catenation বিষয়টা কি স্যার? এটা হলো যে কার্বন পরমাণু সমযোজী বন্ধনের মাধ্যমে অপর পরমাণুর সাথে যুক্ত হয়ে বড় একটা স্থিতিশীল যৌগ গঠন করার টেন্ডেন্সি দেখায়। এটাকে মূলত বলা হয় ক্যাটিনেশন। এই ক্যাটিনেশনের কারণে আরও কিছু জিনিস তৈরি হয়। কি তৈরি হয় স্যার দেখেন, যেহেতু আমরা বলছি ক্যাটিনেশন জিনিসটা কি, যে কার্বন পরমাণু বড় শিকল গঠন করবে, যে এরকমের একটা কার্বন পরমাণু তার পাশে আরেকটা কার্বন পরমাণু এরকম বড় একটা শিকল গঠন করে। আর ও যদি বড় শিকল গঠন করে তাহলে সেখানে পলিমার যৌগ তৈরি হতে পারে। আর আমরা জানি পলিমার মানে কি, অনেক অনেক বড় বড় যৌগ, হ্যাঁ, লক্ষ লক্ষ মনোমার মিলা এই পলিমারগুলো তৈরি হয়, এগুলো আমরা জানি। আবার যেহেতু ও বড় শিকল গঠন করতে পারে, ও আশেপাশে উপর নিচেও কিন্তু শাখা গঠন করতে পারে। তো শাখা যখন গঠন করে তখন সমানও তৈরি হয়। তার মানে কি বোঝা গেল, ক্যাটিনেশনের ফলে কিন্তু আমরা কি কি পাইতেছি, এক সমানতা পাইতেছি, আবার কি পাইতেছি, পলিমার পাইতেছি। তার মানে বোঝা গেল এই যে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য কি কি ছিল, যে লার্জ নাম্বার অফ কম্পাউন্ডস, এই যে এখানে আছে লার্জ নাম্বার অফ কম্পাউন্ডস, তারপরে unique chemical and physical properties, catenation. এই কারণেই মূলত জৈব যৌগের পরিমাণটা অনেক অনেক বাড়ছে। আচ্ছা, আমি পটভূমি আমাদের শেষ, তাহলে আমাদের ফার্স্ট লেকচারের এই পার্টটা শেষ হলো পটভূমি। এরপরে আমরা দেখি এটাকে কিভাবে সাজালাম। আচ্ছা, এবার একটা কথা বলছে যে কার্বন কেন ক্যাটিনেশন দেখায়। হ্যাঁ, এখান থেকে কিন্তু আমাদের সিকিউতে আসতে পারে ক্যাটিনেশন কাকে বলে। ক্যাটিনেশন কি বলছিলাম, কার্বন পরমাণু সমযোজী বন্ধনের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত হয়ে বড় শিকল গঠন করার যে প্রবণতা, এই ধর্মটাকে বলে ক্যাটিনেশন। তাহলে ক্যাটিনেশন কেন দেখায়? এর কারণ হলো due to high carbon carbon bonding energy, মানে কার্বনের কার্বন কার্বন যে বন্ধন শক্তিটা, এই বন্ধন শক্তির মানটা খুবই উচ্চ হয়। আবার টেট্রাভ্যালেন্সি অফ কার্বন, কার্বনের চতুর্যোজনী আছে, কার্বনের আমরা জানি চারটা যোজনী থাকে, কারণ কার্বনের শেষ স্তরে হাত কয়টা আমরা জানি চারটা ইলেকট্রন থাকে, এই জন্য বলে টেট্রাভ্যালেন্সি। এই টেট্রাভ্যালেন্সি থাকার কারণে সে তার আশেপাশে, হ্যাঁ আশেপাশে এরকম আরও চারটা কার্বন পরমাণুর সাথে যুক্ত হইতে পারে। আবার ওরও এরকম চারটা আছে, তাহলে ও এরকম আশেপাশে চারটা কার্বন পরমাণুর সাথে যুক্ত হইতে পারতেছে। তার মানে বোঝা গেল কার্বনের এই চতুর্যোজীর কারণে ও টেট্রাভ্যালেন্সি, মানে চতুর্যোজীর কারণে ও কী করতে পারে, বড় শিকল গঠন করতে পারে। আর একটা কথা বলছে ডিউ টু এ স্মল size, কার্বনের আকারটা মোটামুটি ছোট, ছোট হওয়ার কারণে তার তড়িৎ ঋণাত্মকতা মাঝারি মানের, একেবারে বেশিও না কমও না। যদি বেশি হয় তাহলে আরেকজন থেকে ইলেকট্রন নিয়ে নেবে, যদি কম হয় আরেকজনকে দিয়ে দিবে। তার মানে বোঝা গেল দিতেও চায় না নিতেও চায় না, একটা স্যাটিসফ্যাকশন জায়গায় থাকে। That's why carbon catenation দেখায়। ইন এ ওয়ার্ড আমি আরেকবার রিভিউ দিচ্ছি যে কার্বন কেন ক্যাটিনেশন দেখায়, ওর বন্ধন এনার্জি অনেক বেশি, যার কারণে এটাকে ভাঙা অতটা সহজ হয় না, সে নিজের মতো শিকল গঠন করতে পারে। আরেকটা হলো টেট্রাভ্যালেন্সি, চতুর্যোজী, চতুর্যোজীর কারণে কি হয়, ও আশেপাশে আরও চারটা পরমাণুর সাথে ওই কার্বন আরও চারটা পরমাণুর সাথে এভাবে বড় শিকল গঠন করতে পারে, এবং তার ছোট আকার, ছোট আকার কারণে তড়িৎ ঋণাত্মকতা মাঝারি মানের হয়, যার কারণে সে ইলেকট্রন কাউরে দিয়েও দেয় না আবার নিয়েও নেয় না, একটা স্যাটিসফ্যাকশন জায়গায় থাকে, এভাবে শিকলটা গঠন করে। আচ্ছা, তারপরে আমরা এখানে একটু সাজাইছি যে জৈব যৌগের উৎস, জৈব যৌগের উৎস যদি আমরা বলি যে উদ্ভিদ ও প্রাণীদের জৈব যৌগ থাকে এরকমের, ধরেন আপনার উদ্ভিদের শরীরে কি থাকে? কার্বোহাইড্রেট থাকে, তাই না? কার্বোহাইড্রেট থাকে, আবার সেলুলোজ, সুগার, স্টার্চ, আবার প্রাণীর দেহ থাকে আমরা জানি, গ্লাইকোজেন থাকে, প্রোটিন, হ্যাঁ, তেল, চর্বি, অ্যালকালয়েড ইত্যাদি ইত্যাদি। এগুলো থেকে মূলত জৈব যৌগ সংশ্লেষণ করা যায় বা ওইটা জৈব যৌগের আমরা উৎস বলতে পারি। তারপর একটা বলছে প্রাকৃতিক গ্যাস ও পেট্রোলিয়াম, সবচেয়ে বেশি আছে এখানে প্রাকৃতিক গ্যাস ও পেট্রোলিয়ামে। এই প্রাকৃতিক গ্যাসে পেট্রোলিয়াম এখান থেকে মূলত আমরা বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আবিষ্কার করতে পারি, যেমন জ্বালানি সংগ্রহ করতে পারি, তারপরে সিনথেটিক রাবার, বিস্ফোরক, প্লাস্টিক ইত্যাদি তৈরি করতে পারি। তো ওইখানেও জৈব যৌগ আছে। তারপরে আলকাতরা মানে কোটার, কোলটার, হ্যাঁ আলকাতরা, তারপরে কোল যারা আছে ওইখান থেকেও কিন্তু আমরা চাইলে এগুলো তৈরি করতে পারি। যেমন এখানে বলা আছে দুইশো এর অধিক জৈব যৌগ কোলটার থেকে তৈরি করা হয়। অনেক উপকারী অ্যারোমেটিক যৌগ যেমন পারফিউম, ড্রাগস, ডাইস ইত্যাদি এই টার থেকে উৎপন্ন করা যায়। তারপরে গাজন, গাজন মানে পচানো, হ্যাঁ ওই যে আমরা রাত্রে যে ভাতে পানি দিয়ে রাখি, সকালে দেখি পচে গেছে, ওইটাকে মূলত কেমিস্ট্রি ভাষায় বলা হয় ফার্মেন্টেশন বা গাজন। অ্যালকোহল, অ্যাসিড, ভিটামিন, অ্যান্টিবায়োটিক্স এগুলো মূলত ফার্মেন্টেশন প্রক্রিয়া তৈরি করা যায় বা গাজন প্রক্রিয়া তৈরি করা যায়। আর ওইখানে কিন্তু জৈব যৌগ থাকে আমরা জানি, কারণ ভাতের মধ্যে কী থাকে? কার্বোহাইড্রেট থাকে, স্টার্চ, এগুলো আলাদা হয়ে যায়, আর ওইটা ওয়ান কাইন্ড অফ জৈব যৌগ। তারপর পরীক্ষাগারে প্রচুর পরিমাণে জৈব যৌগ সংশ্লেষণ করা হয়। এই মোটামুটি আমাদের সোর্স শেষ হলো। তার মানে এটা আমরা যে প্ল্যানটা করছিলাম, প্রথমে বলছি পটভূমি, তারপরে পড়ছি কি সোর্স। তো আমরা এখান থেকে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারি, হ্যাঁ এই যে সোর্স কী কী আছে। তারপরে আমি তিন নাম্বার ওইতে যাই, ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশন, আচ্ছা ক্লাসিফিকেশন যদি যাই, আমাদের অনেকভাবে সাজানো হয়েছে, অনেক অনেকভাবে সাজাইছে, আমরা একটু শর্ট উপায় সাজাইছি ক্লাসিফিকেশনটা, একটু লক্ষ্য করলে আশা করি আমরা ইজিলি মনে রাখতে পারবো। এখানে বলা হচ্ছে যৌগে বিদ্যমান পরমাণুর ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা, যৌগে বিদ্যমান পরমাণুর ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়। যৌগে কোন কেমন পরমাণু আছে তার ভিত্তিতে, যেমন প্রথমটা বলছি হোমো বা সমপরমাণুক, দুই নম্বরটা বলছি হেটারো বা অসম পরমাণুক। বিষয়টা কীরকম আমরা একটু মনে রাখবো যে কার্বন আর হাইড্রোজেন যদি থাকে, কার্বন আর হাইড্রোজেন যদি থাকে তাকে বলবো আমরা হোমো। তাহলে আমি ক্লাসিফিকেশন যে বলছি এখানে কি বলছে, যৌগে পরমাণুর ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো হোমো। তাহলে হোমো কারা? অনলি কার্বন আর হাইড্রোজেন। যদি যৌগে কার্বন আর হাইড্রোজেন থাকে তাকে আমরা হোমো বলতে পারি, like C H three C H three, এখানে কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কেউ নাই, সুতরাং এটা হোমো বা সমপরমাণুক, সমপরমাণুক হাইড্রোকার্বন যেটা বলি আমরা। তারপর দেখেন আবার আমি যদি এখানে বেনজিনের মতো দিই তো এটাকে আমরা বলবো হোমো, কারণ আমি জানি প্রত্যেকটা কণারে একটা করে কার্বন থাকে আর বাকি হাতগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ হয়, তার মানে এটাও কিন্তু হোমো বা সমপরমাণুক আচ্ছা, তারপর আরও যদি এক্সাম্পল দেই, এটাও কিন্তু হোমো। ওকে, নাম্বার টু, হেটারোর কথা বলছে। হেটারো বা অসম পরমাণুক। হেটারোতে কি থাকবে? Carbon plus hydrogen plus others, মানে আদার্স পরমাণু থাকবে, অন্যান্য পরমাণু থাকবে। অন্যান্য পরমাণু কারা হইতে পারে স্যার? আমরা জানি আদার্স পরমাণু বলতে এখানে কার্বন হাইড্রোজেন বাদে যে কোনো হইতে পারে, যেমন সালফার, অক্সিজেন, নাইট্রোজেন, ফসফরাস, যা দিক না কেন। যখনই দেখবেন কোনো যৌগে এই কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কেউ আছে, তাহলে আমরা এটা বুঝে নিব এটা হেটারো। কীরকম স্যার? যেমন আমি যদি বলি C H three O H, তাহলে এখানে কার্বন হাইড্রোজেন ছাড়া হেটারো পরমাণু আসছে কিন্তু একটা, তাই না? এখানে হেটারো পরমাণুটাকে অক্সিজেন, এই জন্য যৌগটার নাম হয়ে গেছে হেটারো। তো আরও একটা এক্সাম্পল যদি আমি দেই, এটাকে বলা হয় পিরিডিন, এটাকে পিরিডিন বলি আমরা। তাহলে এই যে পিরিডিনটা লিখলাম, এখানে কার্বন হাইড্রোজেন ছাড়াও নাইট্রোজেন আছে, আবার এটা কিন্তু অক্সিজেন না, হ্যাঁ, এটা হলো বেনজিনের পাই বন্ধনটা আমরা এইভাবে দেখাই। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? হেটারো বলতে পারি। আশা করি হোমো আর হেটারো নিয়ে কারো সমস্যা হবে না। আচ্ছা, তারপরে আচ্ছা আমরা হোমো হেটারো পাইলাম। তারপরে এখানে বলছে যে বন্ধনের ভিত্তিতে দুই প্রকার। নাম্বার টু, হ্যাঁ, বন্ধনের ভিত্তিতে দুই প্রকার। সে দুই প্রকার কি কি? একটা হলো সিগমা বন্ধন আর একটা পাই বন্ধন। সিগমা বন্ধন, পাই বন্ধন। তো আমরা একটু এখান থেকে দেখি যে প্রথমটা যে আমরা পাইলাম, এটা পাইছি যৌগে পরমাণুর ভিত্তিতে। যৌগে পরমাণুর ভিত্তিতে দুই প্রকার পাইছি, হোমো হেটারো। এবার দেখবো আমরা যৌগে বন্ধনের ভিত্তিতে। যৌগে বন্ধনের ভিত্তিতে আবার কয় প্রকার? দুই প্রকার। একটা হলো সিগমা, সিগমা বন্ধন আমরা জানি। তারপর একটু হালকা একটু বলি, দুটি পরমাণুর মধ্যে প্রথম যে বন্ধন সেই বন্ধনটাকে বলে সিগমা।
হ্যাঁ,
এর উপর যতগুলো বন্ধন থাকবে সবগুলোকে আমরা বলবো পাই বন্ধন।
হুম হুম হ্যাঁ,
একটা যদি থাকে একটা, দুইটা থাকলে দুইটা। মধ্য কথা প্রথম বন্ধনটা হবে সিগমা, বাকিগুলো হবে পাই। তো এখানে বলছে যোগে বন্ধনের ভিত্তিতে দুই প্রকার সিগমা। সিগমা বন্ধনের আরেক নাম হলো স্যাচুরেটেড, স্যাচুরেটেড অথবা সম্পৃক্ত, অথবা সম্পৃক্ত।
নাম্বার হলো
তাহলে সিগমা বা স্যাচুরেটেড অথবা সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বনের একটা এক্সাম্পল যদি আমরা বলি স্যার, দেখি আমরা C H three C H three.
আচ্ছা, বিকেলে।
আচ্ছা, এই যৌগটা কি কোনো পাই বন্ধন আছে? নাই। এখানে হাইড্রোজেনকে আমরা বিবেচনা করব না, কারণ হাইড্রোজেন পাই বন্ধন গঠন করতে পারে না। তুমি দেখো কার্বন আর কার্বনের মধ্যে কি বন্ধন আছে? সিগমা, সুতরাং এটা সম্পৃক্ত। আর একটা এক্সাম্পল যদি আমরা দেখাই, এই যে এই যৌগটার মধ্যে সবই কিন্তু সিগমা, কোনো পাই বন্ধন নাই, সুতরাং এই একটা স্যাচুরেটেড অথবা সম্পৃক্ত হাইড্রোকার্বন। কেমন? তারপরে খ নাম্বার যদি আমরা বলি, এটা হলো পাই বন্ধন, কারণ ওই যে যৌগে বন্ধনের ভিত্তিতে দুই প্রকার আর সমযোজী বন্ধন দুই প্রকার, সিগমা পাই। তো সিগমা হলে সম্পৃক্ত আর পাই হলে অসম্পৃক্ত। তো এটাকে আমরা কি বলবো? আনস্যাচুরেটেড, আনস্যাচুরেটেড অথবা অসম্পৃক্ত। আচ্ছা, তার মানে আমরা বুঝে গেছি অসম্পৃক্ত কারা হবে, এই যে বেনজিনের মতোই দিলাম আমি। আচ্ছা, এটা কিন্তু সম্পৃক্ত যেহেতু সিগমা, এবার যখন আমি পাই দিয়ে দিব তখন হবে কি অসম্পৃক্ত। আবার আরেকটা এক্সাম্পল যদি আমি দেখাই, C H two double bond C H two, তো এখানে পাই বন্ধন আছে, that's why it's unsaturated hydrocarbon. আশা করি সম্পৃক্ত আর অসম্পৃক্ত নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না। সম্পৃক্ত হাইড্রোকার্বন অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা বুঝতে পারছি, কেমন? আচ্ছা, তাহলে আমার কিন্তু দুই প্রকারের শ্রেণীবিভাগ আমি পাইলাম, যে নাম্বার ওয়ান যৌগে পরমাণুর ভিত্তিতে, আর একটা পাইছি কি যৌগে বন্ধনের ভিত্তিতে। তারপরে নেক্সট যদি আমি একটা দেখি শিকলের ভিত্তিতে। আচ্ছা, পরের প্রকারভেদটা হলো শিকলের ভিত্তিতে। আমরা একটু দেখি শিকলের ভিত্তিতে আবার দুই প্রকার। নাম্বার ক, একটা হলো মুক্ত শিকল, মুক্ত অথবা এটাকে আমরা বলতে পারি অ্যালিফেটিক, মুক্ত বা অ্যালিফেটিক, অথবা বলতে পারি অ্যাসাইক্লিক অথবা ওপেন চেন, যে যেটা বলে। তাহলে আমি দেখলাম এটার কয়টা নাম আছে, মুক্ত, অ্যালিফেটিক, অ্যাসাইক্লিক, ওপেন চেন। মুক্ত শিকল মানে কি, এর স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট কখনো মিলবে না। ধরো এটা হচ্ছে আমার স্টার্টিং পয়েন্ট, তাহলে এই এই স্টার্টিং পয়েন্টের কথা যদি বলি, এইখান থেকে এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম, বাট এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট। তাহলে স্টার্টিং আর এন্ডিং পয়েন্ট কি মিলছে? মিলে নাই। এই জন্য এটাকে বলে ওপেন চেইন বা মুক্ত বা অ্যালিফেটিক বা অ্যাসাইক্লিক। ওকে, তাহলে শিকলের ভিত্তিতে আমরা পাইছি কি মুক্ত থাকবে আরটা থাকবে বদ্ধ। আর একটু শর্টলি যদি আমি বলি, এখানে একটু মনে রাখবো যে হেড মাথা আর টেল মানে লেজ কখনো মিলবে না, তাহলে সেটাকে বলবো আমরা মুক্ত বা অ্যালিফেটিক বা অ্যাসাইক্লিক বা ওপেন চেইন। কীরকম বিষয়টা? আচ্ছা, এখানে কি মাথা আর লেজ কি মিলছে? এটা কিন্তু আমার লেজ ছিল, তাই না? এটা ছিল লেজ আর এটা ছিল মাথা। ধরো এখান থেকে শুরু হয়ে মাথায় পর্যন্ত আসছে, এটা কিন্তু মিলে নাই, দ্যাটস এটা মুক্ত বা অ্যালিফেটিক। আরও যদি কিছু এক্সাম্পল আমি দেই, আমি এরকম দিলাম, দেখো এই যে এটা ধরো লেজ, এটা মাথা, এটা কিন্তু মিশে নাই, এটাকে আমরা কি বলবো? মুক্ত বা অ্যালিফেটিক বলবো। এখন এটা দ্বিবন্ধন হইতে পারে, অন্য কেউ আসতে পারে, কোনো সমস্যা নাই। ধরো এখানে আমি হেটারো পরমাণু দিছি, কোনো সমস্যা নেই। আমার কথা হয়েছে যে মুক্ত কোনটার বদ্ধ কোনটা। মুক্ত যখন মাথার লেজ কখনো মিলবে না, যেমন অ্যালকেন, হ্যাঁ, ইথেন, মিথেন, প্রোপেন, এগুলো এগুলোকে বলে মুক্ত বা অ্যালিফেটিক বা অ্যাসাইক্লিক বা ওপেন চেন। তারপরে আমি যদি খ নম্বরে বলি বদ্ধ বা ক্লোজড, বদ্ধ বা ক্লোজড বা সাইক্লিক বা রিং, এগুলোর কথা যদি আমি বলি, আচ্ছা এটা বোঝা গেছে বদ্ধ, তার মানে বোঝা গেল এটা শর্টকাট ট্রিক্সটা কি, হেড আর টেল এক হয়ে যাবে, মাথা আর লেজ এক হয়ে যাবে। কীরকম স্যার? ধরেন আগেরটাই দেখে, এটা আমার এখান থেকে শুরু হয়েছে, এটা এখন লেজ হয়ে গেছে, এরকম ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এইটা এখানে মিশে গেছে, তার মানে এই মাথাটাও যেখানে মিশছে আর লেজটাও সেখানে মিশে গেছে, এটাকে বলে বদ্ধ বা ক্লোজড বা সাইক্লিক।
তো আরও কিছু যদি এক্সাম্পল আমি দেই, এটাও কিন্তু আমাদের সাইক্লিক হাইড্রোকার্বন, তাই না? সে হোক না দ্বিবন্ধন, একক বন্ধন, না হোমো না হেটারো, ওটা আমার দেখার বিষয় না। আমি বলছি ক্লোজড কোনটা আর ওপেন কোনটা। আশা করি মুক্ত আর বদ্ধ নিয়ে আমাদের সমস্যা হবে না। তাহলে এই মোটামুটি আমাদের তিন প্রকার। আমি আরেকবার রিভিউ দিই জাস্ট। প্রথমত কি বলছিলাম, যে যৌগে বন্ধনের ভিত্তিতে, আমি এখান থেকে একটু দেখাই ক্লাসিফিকেশনটা, যে যৌগে পরমাণুর ভিত্তিতে দুই প্রকার, একটা ছিল হোমো আর একটা হেটারো। হোমো কারা? শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন থাকবে, আর হেটারো কারা? কার্বন ও হাইড্রোজেন প্লাস আদার্স কোনো হেটারো পরমাণু থাকবে। তারপর নাম্বার টু কি বলছিলাম, যে যৌগে বন্ধনের ভিত্তিতে দুই প্রকার, আমরা জানি সমযোজী বন্ধন দুই প্রকার, সিগমা আর পাই। আর জৈব যৌগ মানে সব সমযোজী বন্ধনের ব্যাপার। তো সিগমা মানে স্যাচুরেটেড বা সম্পৃক্ত। যখনই কোনো যৌগে তুমি দেখবা যে সিগমা আছে, সেটা হবে কি সম্পৃক্ত। এখন সে হোমো হোক বা হেটারো হোক সেটা আমার দেখার দরকার নাই। ধরেন আমি এইভাবে লিখছি, যে এইভাবে লিখছি, এই জিনিসটা কিন্তু হেটারো। হেটারো কেমনে স্যার? এখানে কার্বন আছে, কার্বন আছে, হাইড্রোজেন অবশ্যই আছে, আর এখানে হেটারো পরমাণু চলে আসছে, দ্যাটস এটা হেটারো। বাট সে কি, আমার কোশ্চেন, সে কি সম্পৃক্ত না অসম্পৃক্ত? যেহেতু সব সিগমা বন্ধন, সুতরাং এটা সম্পৃক্ত। এবার আসি পাই বা আনস্যাচুরেটেড। পাই মানে কি দ্বিবন্ধন থাকবে বা ত্রিবন্ধন থাকবে, ত্রিবন্ধনও থাকতে পারে। কীরকম স্যার? ধরেন আমি এরকম দেখাইলাম, এইচ সি, আচ্ছা C H three C triple bond N, এই যে এখানে কি ট্রিপল বন্ড আছে না? মধ্য কথা পাই বন্ধন থাকলেই হয়েছে আমার অসম্পৃক্ত। তাহলে সম্পৃক্ত বিষয়টা শেষ, অসম্পৃক্ত বিষয়টা শেষ। তিন নম্বরে আমরা কি বলছিলাম, যে শিকলের ভিত্তিতে আবার একটা মুক্ত বা অ্যালিফেটিক বা অ্যাসাইক্লিক ওপেন চেইন। মুক্ত মানে কোনটা? মাথার লেজ কখনো এক হবে না। এরকম অসংখ্য হাইড্রোকার্বন আছে, তাই না? এই যে দেখেন তো, এগুলো কি মাথার লেজ কি এক হইছে? হয় নাই। সুতরাং ইহা মুক্ত বা অ্যালিফেটিক। আর একটা কথা মাথায় রাখবে, এক একটা কোণা মানে এক একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এই যেগুলোকে বলে কার্বন। তাহলে বাকি হাতে কি দ্বারা পূর্ণ আছে? হাইড্রোজেন দ্বারা পূর্ণ আছে। আচ্ছা, আরটা ছিল বদ্ধ বা ক্লোজড বা সাইক্লিক। এই নামগুলো আমার মুখস্থ করতে হবে, যে অ্যালিফেটিক যা অ্যাসাইক্লিকও তা, আর সাইক্লিক, ক্লোজড, বদ্ধ, এগুলো সেম কথা কিন্তু। আশা করি মোটামুটি বুঝতে পারছি আমরা। এবার আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি বললাম, ধরেন এই কথাটাই বলছি, C H three C H two O H. আচ্ছা, এটা কি মুক্ত না বদ্ধ? অবশ্যই এটা মুক্ত, তার মানে পাইলাম এটা কিন্তু মুক্ত হাইড্রোকার্বন। এবার এইখানে কি আমার হেটারো পরমাণু আছে কিনা? আছে। তাহলে এটা কি হবে? হেটারো হবে, এটা হবে হেটারো, মুক্ত হেটারো। এবং এখানে কোনো পাইবন্ধন আছে না, সবই সিগমা। তো এটা কি হবে? সম্পৃক্ত হবে। এই যে এইভাবে আমার পড়তে হবে। প্রথমত মুক্ত, কারণ মাথার লেজ আলাদা, তারপরে এখানে হেটারো পরমাণু আছে, দ্যাটস এটা হেটারো হবে, এবং যেহেতু এখানে সব সিগমা বন্ধন, এটা হবে সম্পৃক্ত। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি যদি এরকম বলি, ধরেন এই যে এরকমই বলছি। তাহলে প্রথমত এটা কি হবে? এটা হবে সাইক্লিক বা বদ্ধ, এবং এখানে পাইবন্ধন আছে, দ্যাটস এটা অসম্পৃক্ত, এবং এখানে কি হেটারো আছে না, তাহলে এটা কি হবে? হেটারো হবে। তার মানে বোঝা গেল এই যৌগটা কিন্তু হেটারোসাইক্লিক। তাহলে আমার সাইক্লিক নিয়ে সমস্যা নাই, সাইক্লিক হেটারো হইতে পারে, হোমো হইতে পারে, তাই না? এটা হেটারোসাইক্লিক, এটা এটা হোমোসাইক্লিক। আচ্ছা, তারপরে সাইক্লিক কি হইতে পারে? সম্পৃক্ত হইতে পারে, অসম্পৃক্ত হইতে পারে। এটা সাইক্লিক কিন্তু এটা সম্পৃক্ত, পাইবন্ধন নাই, এটা আবার অসম্পৃক্ত, পাইবন্ধন আছে। তাহলে আমরা মাত্র তিনটা ক্লাসিফিকেশন পড়ছি, তার মধ্যে আশা করি সব চলে আসবে। তারপরে আমরা আমাদের ভিডিওটা প্ল্যান হয়েছে থার্টি মিনিটসের মতো করে রাখা, তাই আমরা আর ছয় মিনিটের মধ্যে আমরা আর একটু এক্সাম্পল দেখাতে চাই। এই যে আচ্ছা, তারপরে এখানে একটা কথা বলা আছে যে যদি আমরা সাইক্লিক হাইড্রোকার্বনগুলোর কথা একটু বলি, দেখেন আমরা কিন্তু এখান থেকে চেহারা দেখে বুঝতে পারতেছি, এই যে এইটা চারটা কোণা, তাই না? এক দুই তিন চার, চার কোণা, তার মানে চারটা কার্বন আছে। আমরা নামকরণ পরে শিখবো, নামকরণের ক্লাসে নামকরণ শিখবো। তো এটা কিন্তু সাইক্লিক এবং এটা কিন্তু হোমো এবং এটা কিন্তু সম্পৃক্ত। বেনজিন সাইক্লিক, হোমো, অসম্পৃক্ত। পিরিডিন সাইক্লিক, হেটারো, অসম্পৃক্ত। কেমন? এবার একটা কথা বলছে এখানে, এই যে হোমোসাইক্লিক, তার মানে আমরা কি বুঝতে পারলাম দেখেন, যারা সাইক্লিক হাইড্রোকার্বন হয় মানে চক্রীয় হয়, তাদেরকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ওই যে একটা হোমোসাইক্লিক আর একটা হেটারোসাইক্লিক। হোমোসাইক্লিক, হেটারোসাইক্লিক। একটু আগে কিন্তু আমরা বলছিলাম হোমোসাইক্লিক কারা, যেমন এটা কিন্তু একটা হোমোসাইক্লিক, তাই না? হোমোসাইক্লিক। আবার আমি যদি এইটার কথা বলি, এটাও কিন্তু হোমোসাইক্লিক। পার্থক্য কি? এখানে দ্বিবন্ধন নাই আর এখানে দ্বিবন্ধন আছে। তার মানে এটা কিন্তু স্যাচুরেটেড, সম্পৃক্ত, আর এটা হলো আনস্যাচুরেটেড, আনস্যাচুরেটেড। বাট এটা তো হোমো, তাই না? তো হোমোসাইক্লিকের আরেকটা নাম হচ্ছে কার্বোসাইক্লিক। মুখস্থ করে ফেলবো এটা আমরা, এটা অনেক বইতে আলাদা করে আবার ভাগ করছে, আমরা আলাদা ভাগ করবো না। তাহলে আমরা কি পাইলাম? কার্বোসাইক্লিক যা, হোমোসাইক্লিক তাই। ওকে, তাহলে বোঝা গেল কি যে মূলত ওই যে সিকলের ভিত্তিতে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো অ্যাসাইক্লিক আর একটা সাইক্লিক। তাহলে কি বললাম, সিকলের ভিত্তিতে যৌগ কয় প্রকার? দুই প্রকার। একটা অ্যাসাইক্লিক, অ্যাসাইক্লিক মানে মুক্ত অ্যালিফেটিক সব। আর যখন সাইক্লিক বলবে তখন সেটা আবার কয় প্রকার আসে? সাইক্লিক যখন বলে হোমো হইতে পারে, হেটার হইতে পারে। যখন হোমো হবে তখন তার নাম হলো কার্বোসাইক্লিক। তার মানে কার্বোসাইক্লিক কারা? শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন দ্বারা যদি সাইক্লিক যৌগ তৈরি হয় তাকে বলে কার্বোসাইক্লিক। আর হেটারও তো আমরা বুঝতে পারছি, এখানে হেটারও কোনো পরমাণু আসতে পারে। যেমন এটা দেখেন, এটাকে বলে পাইরোল, এগুলো নাম আমরা পরে শিখবো। এটা কিন্তু হেটারো পরমাণু আসছে, সুতরাং এটাকে কার্বোসাইক্লিক বলা যাবে না। কার্বোসাইক্লিক মানে হোমো, মানে এক কথা যার নাম হোমোসাইক্লিক তার নামই কার্বোসাইক্লিক। ওকে, যার নাম হোমোসাইক্লিক তার নামই কার্বোসাইক্লিক। এই যে দেখেন এখানে দেওয়া আছে কিন্তু হেটারোসাইক্লিক কম্পাউন্ড, এটা একটা সামারি দেওয়া আছে, এই সামারিটা আমরা দেখতে পারি।
সামারিটা কি বলছে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ওপেন চেইন অর্গানিক কম্পাউন্ড মানে মুক্ত শিকল, ওই যে মাথার লেজ এক হবে না, ক্লোজ চেন, তার মানে মাথার লেজ এক হয়ে যাবে। আর ক্লোজ চেনকে আমরা বলি সাইক্লিক, আর ওপেন চেনকে আমরা কি বলি? অ্যাসাইক্লিক বলি, তাই না? তারপর বলছে হোমোসাইক্লিক, হোমোসাইক্লিক, অ্যালিসাইক্লিক, কার্বোসাইক্লিক, তিনটাই বলা যায়। তবে অ্যালিসাইক্লিকটা যখন কি হবে, যেটা আমরা এখানে লিখছিলাম, কই গেল, এই যে হ্যাঁ, যখন এটা হোমো হবে তখন সেটাকে আমরা বলবো কি কার্বোসাইক্লিক বলবো। এই যেমন এই যে এগুলো, এগুলো সবই কিন্তু কার্বোসাইক্লিক, এখানে লিখে দিছি আমি যে কার্বোসাইক্লিক অথবা হোমোসাইক্লিক, সবাই হোমোসাইক্লিক কারণ এখানে কার্বন আর হাইড্রোজেন আছে, আর এটা কিন্তু হেটারোসাইক্লিক, ঠিক আছে? তাহলে আশা করি আমাদের এই যে কোনটা হোমো কোনটা হেটারো, এই যে জৈব যৌগের শ্রেণী বিভাগ নিয়ে কোনো সমস্যা যাতে না হয়, আমি এক মিনিটের মধ্যে জাস্ট আরেকবার রিভিউ করছি যে আমি কি বলছিলাম প্রথম, যোগে কোন পরমাণু আছে তার ভিত্তিতে দুই প্রকার, হোমো হেটারো। আচ্ছা তাহলে এটা কি হেটারো, এটা হেটারো, এটা হেটারো, এটাও হেটারো, মানে এখানে কি আছে কার্বন হাইড্রোজেন বা অন্য কেউ আছে, এখানে প্রত্যেকটা কি হোমো, ওকে, এখানে প্রত্যেকটা কি, এখানে প্রত্যেকটা না, এই তিনটা হোমো, এটা কিন্তু আবার হেটারো। নাম্বার টু, যোগে কোন ধরনের বন্ধন আছে তার ভিত্তিতে দুই প্রকার, সম্পৃক্ত অসম্পৃক্ত। তাহলে এটা কি অসম্পৃক্ত পাই বন্ধন আছে, অসম্পৃক্ত, এখানে প্রত্যেকটা অসম্পৃক্ত, এখানে প্রত্যেকটা অসম্পৃক্ত, বাট এই লাইনের সবকটা কিন্তু আবার সম্পৃক্ত, এই দুইটা সম্পৃক্ত, এই দুইটা অসম্পৃক্ত। তারপর আমরা কি বলছিলাম যে চক্রের ভিত্তিতে, মানে সে মুক্ত হইতে পারে বদ্ধ হইতে পারে। তাহলে এটা তো দেখে বোঝা যায় এখানে সবকটা কি বদ্ধ, তো বদ্ধ যেহেতু এটাকে আমরা কি বলবো সাইক্লিক, তাই না? যেহেতু বদ্ধ এটাকে আমরা কি বলবো সাইক্লিক হাইড্রোকার্বন অথবা অ্যালিসাইক্লিক অথবা হোমোসাইক্লিক। মনে রাখবা অ্যাসাইক্লিক আর অ্যালিসাইক্লিক কিন্তু এক জিনিস না, অ্যালিসাইক্লিক আলাদা আর অ্যাসাইক্লিক আলাদা। অ্যাসাইক্লিক মানে মুক্ত, অ্যাসাইক্লিক মানে মুক্ত আর অ্যালিসাইক্লিক মানে বদ্ধ। ওকে, তাহলে আশা, আর অ্যালিসাইক্লিকের মধ্যে যদি শুধু হোমো থাকে সেটাকে আমরা বলবো কি কার্বোসাইক্লিক। এবার লিটল একটা পার্থক্য বলি যে জৈব যৌগ আর হাইড্রোকার্বনের মধ্যে পার্থক্য কি। দেখো জৈব যৌগ, জৈব যৌগ আর হাইড্রোকার্বন এই দুইটার মধ্যে পার্থক্য কি? হাইড্রোকার্বন হলো অনলি কার্বন আর হাইড্রোজেন, মানে হোমো যারা, হোমো আমরা এরকম মনে রাখবো, হোমো যারা তারা হলো হাইড্রোকার্বন, অনলি কার্বন আর হাইড্রোজেন। আর জৈব যৌগ কারা? জৈব যৌগ হলো হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন প্লাস হেটারো। বিষয়টা কীরকম? ধরো তোমারে বলছে সি এইচ ফোর, এটা শুধু হাইড্রোকার্বন, আমি এখানে এইচ সি দিয়ে বোঝাইলাম এটা শুধু হাইড্রোকার্বন, কারণ এখানে হোমো এটা, তাই না? এটা কিন্তু হোমো, দ্যাটস এটা হাইড্রোকার্বন। আমি আরও বললাম যে এইটা, এটাও শুধু হাইড্রোকার্বন, কারণ এখানে কার্বন আর হাইড্রোজেন আছে। বাট আমি যদি বলি জৈব যৌগ কারা, তখন তুমি কি বলবা? দেখো ধরো এই যে এটার মধ্যে কি হেটারো পরমাণু আছে না, এইটা প্লাস এইটা, এই দুইটা মিলে হয়েছে জৈব যৌগ। তার মানে কি বোঝা গেল, হাইড্রোকার্বন প্লাস হাইড্রোকার্বন যুক্ত যদি অন্য কোনো হেটারো পরমাণু থাকে দুইটাকেই বলে জৈব যৌগ। আর শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন থাকলে সেটাকে বলে হাইড্রোকার্বন। আর একবার বলি, সিএইচ ফোর ও শুধু হাইড্রোকার্বন কিন্তু জৈব যৌগ, ও জৈব যৌগ প্লাস হাইড্রোকার্বন, বাট স্পেসিফিক যদি বলি এটাকে আমি হাইড্রোকার্বন বলতে পারি। বাট যখন এটার সাথে অন্য কোনো পরমাণু আমি যুক্ত করতে পারি, ধরো আমি এখানে সিএইচ থ্রি ওএইচ দিছি, তখন তুমি এইটাকে কিন্তু হাইড্রোকার্বন বলতে পারবা না। কারণ হাইড্রোকার্বন চিনবো কীভাবে, শুধুমাত্র হোমো থাকবে, কার্বন আর হাইড্রোজেন থাকবে। যদি এখানে কার্বন আর হাইড্রোজেন নাই, তার সাথে অন্য কোনো পরমাণু আছে, সুতরাং এটা not hydrocarbon, এটা হাইড্রোকার্বন হবে না, not hydrocarbon. তাই এটা কি হবে, এটা জৈব যৌগ হবে। এটা কি হবে, জৈব যৌগ হবে। আর সিএইচ ফোর তো আর আমরা জানি হাইড্রোকার্বনও কাইন্ড অফ জৈব যৌগ, বাট সকল জৈব যৌগ কিন্তু হাইড্রোকার্বন না। এক কথায় আমরা কি মনে করব, হোমো মানে হাইড্রোকার্বন, হোমো মানে হাইড্রোকার্বন, আবার হোমো মানে জৈব যৌগ হবে, হোমো মানে জৈব যৌগ হবে। বাট হেটারোর কথা যদি আমি বলি, হেটারো হেটারো হবে শুধু হাইড্রোকার্বন জৈব যৌগ, এটা কিন্তু আবার হাইড্রোকার্বন হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছি।
আচ্ছা, আজকে এই পর্যন্ত। আবার নেক্সট ক্লাসে আমরা নেক্সট ক্লাসের জন্য আমরা অপেক্ষা করবো। আশা করি।
খুব শীঘ্রই আমাদের নেক্সট ক্লাস চলে আসবে ইনশাআল্লাহ।
কেউ যদি তারপরে বুঝতে অসুবিধা হয় আমরা কমেন্টে জানিয়ে দেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।